এই ওয়াজ করছি, একটা লোক এই ওয়াজ শুনছে, শুনে বাড়ির যা বলতেছে মানুষের বউ আমারও বউ, মানুষের বউ আমারও বউ। তো বউ বলতেছে তুমি বউ বউ করে কে? তুই বউ না, তুই তো আজ 30 বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, একটা দিনে তো তুই পানি সিদ্ধ করে বয়েল করে আমাকে গোসল করা দিলি না। আর হুজুরের বউ হুজুরের পানি বয়েল করিয়া সিদ্ধ করে গোসল করা দেয়। তা বউ বলতেছে তোমার কি আমার হাতের গরম পানি দিয়ে গোসল করার এতই শখ? শখ তো করেই। তা ঠিক আছে আজকে তোমার গোসল করাবো। ও বাঁশের লাড়কি বাঁশের খড়ি দিয়ে 15 মিনিট পরে পানি সিদ্ধ করছে। এই হাত দিয়ে দেখা লাগে যে লোকটার গায়ে পানি শোবে কি শোবে না। পাটখড়ি অর্থাৎ শোলা দিয়া পাটখড়ি দিয়া জবের বেড়া বানাইছে, ও প্রসাব করতেছে, ও দিবে। বউ ভাবছে যে স্বামী মনে হয় আপনার গোসল দেওয়ার জন্য পঁচিশ আছে। বউ করছে কি ওই পানি 15 মিনিট পরে সিদ্ধ করছে, হাত দিয়ে দেখে নাই, পানিও ভিতরে দেয় নাই, 15 মিনিট পরে সিদ্ধ করে বদনা ডুবো গরম পানি গাড়ির উপরে ডাইলে দিয়েছে। ও মা কয় উম্মুত করে বেড়া ভাঙিয়ে দৌ না, নেকি আছে। স্বামীক মাইরে কি নেকি কামাই করা যাবে নাকি? এদিকে আর এক বদনা পানি নিয়ে বলতেছে আসে তোমার গোসল করা দে। স্বামী কয় যে তোর গোসলের পানি লাগবে না, এদিকে পিঠের চামড়া শেষ। মা বোনদের বলি, মা তোমার স্বামী যখন গোসলখানা যাবে, মা নামাজ পড়তে যাবে, তোমার স্বামী ওযু দিবে, তুমি তোমার স্বামীকে ওযু দেওয়া দাও। সুবহানাল্লাহ, একটু জোর কন। আমাদের বাংলাদেশে এমনও মানুষ আছে একামত উল্লাহ ছাড়া নামাজ আদায় করে না, একামত উল্লাহর সাথে নামাজ পড়ে, এরকম লোক আছে না নাই? অনেকেই আছে। তা আমাদের এলাকা বাড়ির পাশে অনেক বাড়ি মানুষের বাড়ির পাশে মসজিদ আছে না? কথা কয় না, আছে। ওই লোকটা জামাত একামত উল্লাহ ছাড়া নামাজ, মানে একামত উল্লাহ সহ নামাজ ধরে। তো উনি ওযু দিচ্ছে, ইতিমধ্যে মসজিদে শুরু হয়ে গেছে হাইয়া আলাল সালাহ হাইয়া আলাল ফালা। লোকটা তাড়াহুড়ো করে ওযু দিয়ে ঘরের মধ্যে ঢুকে ওর পাঞ্জাবি আর বোর মেক্সি রয়েছে এক জায়গা, ও অত মার করে নাই, ওর পাঞ্জাবি থুয়ে বোর মেক্সি গা দিতে দিতে মসজিদে চলে গেছে। ও তো মেক্সি গায়ে দিছে, পাঞ্জাবি মনে করে মেক্সি গায়ে দিছে, মেক্সিরও বড় অত পাঞ্জাবিরও বড় অত, কথা কয় না। ওটাও দোল না, ওটাও দোল না, ওটাও বড় ওটাও বড়। ও ওইটা মার করে নাই, ওর ইচ্ছা হলো আমি জামাত ধরবো, দৌড়া যায় ওই জামা কোনোরকম করে গায়ে দিয়ে মেক্সি গায়ে দিয়ে আল্লাহু আকবার করে দাঁড়াইছি। যে দাঁড়াইছে পাশে রয়েছে আদি সাহেব। আদি সাহেব টাকা দেয় যে পাঞ্জাবি গায়ে দেওয়া বাদ দিয়ে মেক্সি গায়ে দিয়েছে। আদি সাহেবের বাম পাশে যে আছে তাক মারছে কে নিয়ে, হে আকার ইঙ্গিতে কইছে কি, কয় টাকা দেখ সলিমদ্দি চাচা কি করছে। তখন হে এরকম দেখে যে পাঞ্জাবি বাদ দিয়ে মেক্সি গায়ে দিয়েছে। মানে পাশে যতগুলি লোক আছে ইমাম বাদ দিয়ে পিছনে সব মানুষের নামাজ 12 আনা শেষ, খালি ইমামের নামাজটা আছে। যে নামাজ পড়বে যান, তাড়াহুড়ো করে যান, কিন্তু বই যদি মেক্সি থাকে মেক্সি এক জায়গায় রাখেন আর আপনার পাঞ্জাবিটা আর এক জায়গায় রেখেন। তাড়াহুড়ো করে যাতি নিজের পাঞ্জাবি গায়ে দিয়ে মেক্সি পরে নামাজ পড়ে যান না, মানুষের নামাজ নষ্ট করেন না। মা বোনদের বলবো, মা আপনার স্বামী অসু যখন দিতে নামাজ পড়ে অজু দিতে যাবে, তুমি যাইয়া তোমার স্বামীরে অজু দেয়া দেয়া। হযরত আলী বাজার নামাজে যাবে, মা ফাতেমা বলল, স্বামী রে আপনি একটু দাঁড়ান, আমি আপনাকে সুন্দর করে অজু দেয়া দেয়া। হযরত আলী টুলের উপরে বইছে, মা ফাতেমা এক বাটা পানি নিয়ে হযরত আলীর হাতে বাদান ঢেলে দিচ্ছে, হাতে এরকম করে পানি নিচ্ছে, এরপরে পানি দিচ্ছে, মুখে কুলি করতেছে, পানি দিচ্ছে, নাকে পানি নিচ্ছে, পানি ঢেলে দিচ্ছে। মা ফাতেমা পানি ঢেলে দিচ্ছে, মুখমণ্ডল এরকম করে বাদান হযরত আলী দোত করছে। মা ফাতেমা পানি ঢেলে দিচ্ছে, হযরত আলী কেনে পর্যন্ত দেতবা করছে, সের মোসবা করবার পরে মা ফাতেমা বলে, পানের স্বামী আমার, আপনার এই পাটা বাদামি তুলের উপর তুলে দেন, আমি আমার হাত দিয়ে সুন্নত তরিকায় আপনাকে ওযু বানাইয়া দেন। আমার ভাইয়ের আমার মা ফাতেমা তার স্বামী হযরত আলীকে এই হাত ডান হাত দিয়ে বাম হাত দিয়ে বাদান ডান হাত দিয়ে পানি ঢালতেছে, বাম হাত দিয়ে স্বামীর পায়ে পানি ঢালে ঘরের মধ্যে সুন্নত তরিকায় বাদান পাটা ধৌত করা দিয়ে আপনার ওনার আসল দিয়ে হাতের পানি মুছে দিছে, মুখের পানি মুছে দিয়ে স্বামীর দাড়ি ধরিয়ে আপনার বিবি একটা চুমা দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আমাদের বিবি আমাদের যে অজু দেওয়া দাড়ি ধরে চুমা দিবে, আমাদের তো দাড়ি নাই। কথা কন না কে? 70 বছরিয়া বুড়া মানুষ মুখের দাড়ি কাটে, সাত প্যান লাগাইয়াছে ভাই, রাস্তা দিয়ে হাতে মুখে মনে নায়ক নায়ক বাপ। কথা কন না কে? 70 বছরিয়া বুড়া মানুষ মুখের দাড়ি কাটে, এরকম লোক আছে না নাই? ছেলের বয়স 20 বছর, তার গাল ভরা দাড়ি, বাবার বয়স 60 বছর, বাবার গালে বাদান দাড়ি নাই। ছেলের বয়স 20 বছর, গাল ভরা দাড়ি, গায়ে পাঞ্জাবি, বাবার বয়স হলো 60 বছর, মুখে দাড়ি নাই, গায়ে হলো হাফ শার্ট ফুল শার্ট। রাস্তা দিয়ে হাইটে গেলে মানুষ ছেলেকে বলে চাচা, বাপে বলে ভাই। না না, তোমার সামনে তোর ছেলেকে চাচা বললো, তোর যে ভাই গেলো, তোর কি লজ্জা করে না? কথা কয় না, কথা কয় না। এইরকম বাপ আছে না নাই? বিশ্বাস যদি না হয় আপনাদের গ্রামের মধ্যে দেখবো অনেক ছেলে আছে মুখে দাঁড়িয়ে আছে, বাপ এখনো দাঁড়িয়ে রাখা নিয়তি করে নাকি? কারণ মানুষ মুখে দাঁড়িয়ে রাখে না কিসের লেগে? এক নাম্বার সে বুড়ো হইতে চায় না। কথা কয় না।
খুব খারাপ লাগতেছে। আমার ভাইয়ের আমার মা ফাতেমা তার স্বামীকে ওযু দেওয়াইয়া আপনার শাড়ির আঁচল দিয়ে হাতের পানি মুখের পানি মুছে দিয়ে দাড়ি ধরে চুমো দিছে। আমার বিবি, আপনার বিবি, কার বিবি কয়দিন ওযু দেওয়া দিছে, কার বিবি ওযু দেওয়া দিছে, একটু হাত তুলে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ, একজন পাইছি, একজন পাইছি, ওনার বিবি ওনাকে ওযু দেওয়া দিছে, ওনাও জান্নাতি, আর ওনার বিবিকেও জানি আল্লাহ জান্নাত নসিব করে, আমিন কন। না না, মা বোনদের বলবো, মা আপনারা এই সব থেকে বঞ্চিত কেন হন আপনারা? কারণ মা ফাতেমা যে নারীটা জান্নাতের নারীদের সর্দারিনী হবে, যা তার মতো মহিলা যদি স্বামীকে ওযু দেওয়া দেয়, তুমি কি হয়েছে? আজকেই যাবেন, আজকেই স্বামীকে ওযু দেওয়া দিবেন। আপনারা নিয়ত করেন ইনশাআল্লাহ, জোরকান ইনশাআল্লাহ। যায়েন নেই, পাও ধোয়া দিবিনি। আমার বাবার চাচার কাছে গল্প শুনছি, দাদাদের কাছে গল্প শুনছি যে এক মাওলানা ওয়াজ করছে যে মা ফাতেমা মাথার চুল দিয়ে স্বামীর পা মোছা দিছে। সুবহানাল্লাহ, একটু জোর কর। আমরা পড়ছি যে হযরত আলী মা ফাতেমা যখন দুনিয়ার থেকে বিদায় হওয়া যাবে, নিজের মাথার চুল দিয়ে হযরত আলীর পা মোছা দিছে। সুবহানাল্লাহ, বাড়ির যা কয়ে না না, আপনার বউ দেয় না, আর আপনি সুবহানাল্লাহ তাই বলবেন না, আপনার বউ দেয় না, দোষ আপনার আর আপনার বউ। মা ফাতেমা পড়ছে হযরত আলীকে, মা ফাতেমা মাথার চুল দিয়ে হযরত আলীর পাটা মোছা দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর তাই সুবহানাল্লাহ বললেন না, দোষটা আপনার বউ, যে আমার বউ দেয় না, আপনি সুবহানাল্লাহ বলবেন না, হে দোষটা কি আমাদের নাকি? তে আগের জামানায় কিন্তু মানুষ এত স্যান্ডেল ছিল না, এখন প্রত্যেকটা মানুষের স্যান্ডেল জুতো দিয়ে 4-5 জোড়া এক একজনের কতক্ষণ। আর আগে আমরা দেখছি হাজী সাহেব খালি খরম আছিল, চাইছিল না। 10টা যদি সাত পরিবারে যদি 7 জন লোক থাকছে, একটা থাকছে খরম। এই খরম একজন অজু দিয়ে হাত পা দিয়ে ঘরে খাটের উপরে উঠছে, আর একজন খরম লিছে, সিরিয়াল ধরে থাকছে। তাতে 7-8 জন খরমে পা দিয়ে দুটি দুটি খরম গরম হয়ে গেছে। তো এক দাদি শুনছে যে মাথার চুল দিয়ে স্বামীর পা মশা দেওয়া লাগবে, মা ফাতেমা দিছে। চিন্তা করছে বয়স আমার 70 বছর হয়ে গেছে, এই কাজটা আমি করি নি কে, আজকে আসুক, হয়তো রাতকে মারাও যেতে পারি, গোম আসলে তো মানুষ মারা, কি কন, গোম আসলে মানুষ মরা, তাহলে আমি গোম আসবো না, স্বামী আসুক, আমি মাথার চুল দিয়ে স্বামীর পা মশা দিয়ে আমি গোম আসবো।
স্বামী আবার আগে তো এত বাড়িঘর ছিল না, লোকজনও ছিল না, এইবার আর কি উত্তর পাড়া যাইতো হোকা খাইতে, কথা কয় না কি মুরব্বীরা কথা কন না খায়া? হাজির সাহেব তাই গেছে না, হোকা খাইতে গেছে 1 মাইল হাফ মাইল ফাঁকে, যা হোকা খায় আস্তে আস্তে রাত 10টা 11টা বাজছে, তাতে দুয়া গান গাতে গাতে রওনা করছে। কথা কন। এখন তো ছেলেরা দুয়া গান জানি না, এরা খালি আধুনিক গান গায়। গান যদি নাও জানে রাস্তা দিয়ে যায়, যুবতী মহিলা দেখলে ওরা গান গায়। এরকম যুবক আছে না? আছে। তো এখন ওই বুড়ো মানুষ হোকা খায়া আসতে দেরি হয়ে গেছে, বুড়ি বুড়ার জন্য অপেক্ষা করতে করতে বুড়ি ঘুমো পড়ছে। এদিকে বুড়ুয়া হোকা খায় রাস্তা দিয়ে হাঁটতেছে, খালি পায়ে আসতেছে। আর এখন তো প্রত্যেক বাড়ির টয়লেট হলো বাড়ির মধ্যে, কথা বোঝেন না। আর তখন টয়লেট ছিল না, রাস্তায় রাস্তায় টয়লেট করতো, আইলে আইলে টয়লেট করতো, খেতে খেতে টয়লেট করতো। কথা কন হাজির সাহেব, কথা কি আমি অবস্থা বলতেছি? এটা কয় বছর আগে আমরাই দেখছি। এ বাবা, তোমার কাছে টাচ মোবাইল নাই? তোর তো জীবনই বাতি। অসুবিধা হচ্ছে, চলবে তো ইনশাল্লাহ। আচ্ছা, কি যেন বলতেছিলাম, ওই দাদা রাস্তা দিয়ে হাইটে যাইতে ওই মানুষের দিনের বেলা পায়খানা করছে অন্ধকার রাত, উনি যাতেই যে পাড়া মারছে বাচ্চা নরম নরম দিয়ে বাচ্চা সিটে উঠছে, উঠে আদালের সাথে 3-4টে মোচড় দিছে। কথা বোঝে না রে। পায়ের নিচে যদি খারাপ কিছু পড়ে, ময়লা যদি পড়ে, গোবর টবর যদি পড়ে, লাভ দিয়ে উঠে মানুষ এরকম পা দিয়ে মোচড় দেয় না। কথা কন। উনি পা দিছে, গোবর মনে করে একটা সিটে উঠছে, এরকম মুছছে। ওটা যে মানুষের পায়খানা ও তো অত বোঝে নাকি। চিন্তা করছে রাত হয়ে গেছে, রাতে বুড়ি ঘুম এসে গেছে, ও সালার সাথে পা মুছে শুয়ে পড়ছে। বুড়ি এখন তাকাতে আছে, বুড়ো টান টান শুয়ে রয়েছে। ও বুড়ো, তোমার পা দেওয়া দেবো, মাথার চুল দিয়ে মোচা দেবো। কাই বুড়ি, শীতের দিন রাতে হয় পা আমার দোয়ার জোনায় ঠান্ডা পানি দিয়ে, আমি সালার উপরে পা মুছেছি। তাহলে তুমি টানো শুয়ে থাকো, আমি আমার কাজটা করি। মাথার চুল দিয়ে ওই বুড়ি করতেছে, বুড়োর পাটা মশা দিছে, কর্তার মশা দিয়ে যে সুগের কাছে চুল বালিশের উপর রাখছে, এদিকে গু গু গন্ধ বার হয়েছে। বুড়ো বলে, বুড়ি রে, সারাদিন কষ্ট করছি, আর রাতে আমি যখন শুতে আসছি আর পায়খানার গন্ধ পাওয়া যায়, বিবি পায়খানা করলো কে বাতি লাগা। এবার বাতি লাগাইয়া এই বুড়ার বুড়ি পায়খানা বাজান তন্ন তন্ন করে খোঁজে, বাজান পায়খানা পায় না। এবার বুড়ি বলে, বুড়ো আরে এখন তো পায়খানা পাই না, কয় শুয়ে পার। আবার যখন শুয়েছে তারপরে গু গু গন্ধ।
বুড়ো লোক উঠছে, বুড়ি রে সারাদিন কর্ম করছি, কাজ করছি, রাতেও যদি গুড় যন্ত্রণায় যদি ঘুম না পারতে পারি, আমার কথা কি বুঝতেছেন নাকি? আবার তন্ন তন্ন করে খুঁজছে, খুঁজে পায় নাই। বুড়ি কি করছে, এই চুলটা বুড়ি ওই চুলটা বুড়োর আপনার বালিশের উপরে দিছে। বুড়ো যখন ডাইন হাতটা চুলের উপরে দিছে, মাথা রাখছে, এখন হাতে দেখে আটা আটা, হাত দিয়ে দেখে আটা আটা, কথা বুঝতেছেন না? ওই যে মল রয়েছে, গুড় হয়েছে, বুড়ির হলো বাজান, কথা বোঝে না রে। কায়া বিবি মাল যখন আটা আটা পাচ্ছে, নাকে নিচে তখন গন্ধ, কয়া বুড়ি পাইছি মাল, কয় কই পাইছে? কয় এই যে বুড়ো এবার পরীক্ষা নিরীক্ষা করে দেখে ওই বুড়ির পায়ে হলো মল, এইটা বলছে বাদান চুলে, চুলের থেকে গেছে বাদান বাদান হাতে আর নাকে, কথা বুঝতেছেন না? মা বোনদের বলবো, মা নিজের পা নিজের স্বামীকে মাথার চুল দিয়ে পাও মোছাইয়া দিবেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামীকে বলছে, স্বামী রে আপনার পাটা আপনি একটু টান করে দেন, আমার জীবনের শেষ মাথার চুল দিয়ে আপনার পাটা মুছাইয়া দেই। চিল্লা চিল্লা কন সুবহানাল্লাহ। মা বোনদের বলবো, মা মাথার চুল দিয়া স্বামীর পাটা মোছা দিবেন। মা ফাতেমা এইগুলি করছে, ও মা স্বামীর মনে আঘাত দিবেন না। কোন মহিলা স্বামীর মনে চুল পর্যন্ত আঘাত দিয়ে যদি ওই মহিলা জান্নাতে কোনোদিন যাইতে পারবে না। আল্লাহ নবী বলেছে, কোন মহিলা যদি স্বামীর মনে এতটুকু যদি আঘাত দেয়, ওই মহিলা আল্লাহর জান্নাতে কোনোদিন যেতে পারবে না। আমাদের মধ্যে অনেক মানুষের বিবির সাথে আপনার সম্পর্ক আছে। আল্লাহ নবী বললেন, স্বামী স্ত্রী যার সম্পর্ক ভালো আছে তার সংসারে তার ঘরটা হলো বা জান্নাতের টুকরো। যার স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই তার ঘরটা হলো জাহান্নামের টুকরো। জনগণ ঠিক কিনে? আমাদের দেশে আছে, স্বামী এসে বউ যদি ডাক দেয়, সালমান মাও, কথা নাই, ও সালমান মাও, উত্তর নাই, ও সালমান মাও, তিনবার আবার উত্তর দেয় কি? না না, এগুলি কি? স্বামী ডাক দিবে কুত্তর মতো ব্যক্তি করে ওঠা, তার মানে কি? মা বোনদের বলবো, মা আপনার স্বামী সিরাজগঞ্জ শহরে গেছে, আপনার স্বামীর জন্য আপনি অপেক্ষা করবেন। হযরত আলী বললেন, আমি রাত 1টা 2টায় যখন ফাতেমার ঘরে দরজার পাশে আসছি, রাত গভীর রাত গভীর রজনীতে আমি আমার বিবি ফাতেমার ঘরে দরজার পাশে এসে দাঁড়াইছি। এসে দেখি ফাতেমার ঘরের মধ্যে থেকে গুনগুন গুনগুন শব্দ শোনা যাচ্ছে। হযরত আলী মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ রাত বাজে 12টা, এই রাত 12টার পরে আমার বিবির ঘরের মধ্যে থেকে গুনগুন শব্দ শোনা যাচ্ছে, কারণটা কি? এখন যদি আপনি সিরাজগঞ্জ শহর থেকে আসিয়া আপনার আমার বিবির ঘরে দরজার পাশে এসে রাত 12টার পরে যদি দাঁড়ায়, ঘরের মধ্যে যদি গুন গুন শব্দ শোনা যায়, ফিস ফিস যদি শব্দ শোনা যায়, কারণ আপনার মনের মধ্যে সন্ধি যোগ ঢোকে, কারণ মোবাইলের যুগ, কথা বুঝতেছেন না? না জানি মোবাইলের মধ্যে কার সাথে কি করতেছে, কথা কন না কে? এই যে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরেছে, ছোট বড় সবার হাতে, ছোট বড় সবার কাছে একটি করে রয়েছে। মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরেছে। 12 বছরে একটা মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া ভাই প্রেমের আলাপ করিতেছে। কি শোনেন, এই মোবাইল পায় মানুষের উপকার যতটুকু হয়েছে, অপকারের দিক তার চাইতে বেশি হয়ে গেছে। কথা কন, মানুষের সব গল্প হয় স্টলে, সব গল্প কোথায় হয়? এই যে আজকে এখানে ওয়াজ হচ্ছে, কালকে তাফসির হবে টলে, কথা কন। তো আপনার ওই স্টলে গল্প করে, গল্প করতে করতে মেয়ের বাবা গল্প করতেছে স্টলে যায়, এই এক কাপ চা দে, চিনতে ভালো লাগতেছে না, আমার মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়ে। কথা বুঝতেছেন না? মানে মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়ে, এটা মানুষের শোনার লাগবে না। এটা বলে একটা চা দে, মাথা ঘুরিয়ে গেছে, মেয়ে আমার একটা ভার্সিটিতে পড়ে, মাসে লাগে 10,000 টাকা। ওখানেই আবার ছেলের বাবা ছিল যে তোর মেয়ে রাজশাহী ভার্সিটিতে পড়ে, এই গল্প কি মানুষের কাছে করা লাগবে নাকি? হাই, খালি তোর মেয়ে পড়ে না, আমার ছেলে ওই ভার্সিটিতে পড়ে। আমি তো গল্প করি না, ছেলের বাবার গল্প হচ্ছে না, কথা কয় না রে। মেয়ের বাবা করতেছে, ছেলের বাবা পাল্টা জবাব দিচ্ছে। তা মেয়ের বাবা চিন্তা করতেছে যে তাহলে তো আমি ওর সাথে দুর্বল হয়ে যাচ্ছে। তখন বলতেছে, শোন, মেয়ের ভার্সিটির পরে রাজশাহী ভার্সিটির পরে ঠেলা আছে, আমার মেয়ে ওই ভার্সিটির পরে মাসে লাগে 10,000 টাকা। ছেলের বাবা বলতেছে 10,000 টাকা দিয়ে ওকে করতেছে, হ্যাঁ আমার ছেলে ওই ভার্সিটির পরে মাসে লাগে 20,000 টাকা, আমি তো এইরকম করি না। কথা কয় না রে। মেয়ের বাবা রেগে গেছে, কি তোমার ছেলে সে ক্লাসে যে ভার্সিটিত, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটিত, আমার মেয়ের লাগে মাসে 10,000 টাকা আর তোর ছেলের মাসে 20,000 টাকা লাগে, কারণ কি? গাল গপ্পর জায়গা পাও না। গল্প কম করে কয়। তখন ছেলের বাবা বলতেছে তোর মেয়ের 10,000 টাকা লাগে আর আমার ছেলের 20,000 টাকা লাগে, কারণ হলো এই, তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে। অসুবিধা হচ্ছে, চলবে তো? নারায় তাকবীর। আমার ভাইরা, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা মানুষের মরণের স্বাদ বাদান গ্রহণ করতে হবে। আমরা যারা এখানে আসছি, এমন কোন মানুষ নাই তার মা বাবা আত্মস্বজন বাদান মরে নাই। একজন ব্যক্তি যাইয়া এক আল্লাহর ওলির কাছে যা বলে, ওগো আল্লাহর ওলি, আমি যেন এই দুনিয়ায় বেঁচে থাকতে পারি এইরকম কোন আমল আছে কিনা? আল্লাহর ওলি বলল, বাবা, আল্লাহ বলেছে কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। লোকটা যাইয়া আল্লাহর ওলির পা ধরে জড়া ধরে বলে, আল্লাহর ওলি গো, আমার মরণ দেখে ভয় লাগে, কারণ আজরাইল আলাইহিস সালাম আসবে, আসমানে মাথা রাখবে আর জমিনে পা রাখবে, রাখিয়া মানুষের রুহটা কবজ করিবে। কবি বলেছে, ওই মানুষটা মরণের সময় আপনার পিপাসা লাগবে, আর সাত দরিয়ার পানি বাদান ওই কণ্ঠের মধ্যে যদি ডালা যায়, লোকটা আর কোনোদিন পিপাসা নিবারণ হবে না। কবি বলেছে, হাতে দরিয়া গাছে বাসা তালে মা, সর্বতে দিদারে বাইয়া আবলুবে মা ডুবে মা।